প্রতিদিন তো স্যার এই রাস্তা দিয়েই যায়, আজকেও তো এই রাস্তা দিয়েই যাব। আজকেও একটা ঢিল মারবো, দেখবো হয় কি করে। হ্যাঁ, ওরে ঢিল না মারলে আমার শান্তি লাগে না। ঢিল যে মারি প্রতিদিন আমার খুব মজাই লাগে।
কিরে Taison, কেমন আছিস বাবা?
জি ভালো আছি, ভালো।
তুই আমার ছাত্র, আমার গর্ব, তোকে খুব ভালো লাগে আমার।
বুঝলাম না, প্রত্যেকদিন আপনাদের ঢিল দেই, আপনি আমার গালিগালাজ করেন, আজকে এত সুন্দর করে আদর করতেছেন।
শুধু আদর ন, আজকে তোকে টাকাও দিব। এই লো 500 টাকা, তুই চকলেট খাইস, আইসক্রিম খাইস।
এই 500 টাকা কে লেগে দিলেন?
এই যে তুই আমার ঢিল মারছস, এই জন্যই দিলাম।
এই ঢেল মারছে দেখে আপনি আমার 500 টাকা দিছেন, কিন্তু আগে না আপনারা ঢেল দিলে আপনি আমার গালিগালাজ করতেন, আমার বাপের কাছে বিচার দিতেন, কিন্তু আজকে 500 টাকা দিছেন।
আরে পাগল, সরকার দিয়ে আইন করবো আমি কি জানি? সরকার নতুন একটা আইন করছে, কোনো ছাত্র যদি তার টিচারের ঢিল মারে তাহলে ছাত্ররা 500 টাকা দিয়ে দিতে বলছে।
ও তাইলে তো ভালোই, প্রতিদিন ঢেল মারলে আপনার কাছ থেকে আমি 500 করে টাকা নিতে পারবো।
কিন্তু সরকার আর একটা আইন পাশ করছে, এই ঢিলটা যদি আমারে না মাইরা কোনো নেতারে মারস তাহলে আমি দিব 500, নেতা দিবে 5000।
কি বা, হ্যাঁ তাহলে কি আপনি সত্যি কথা কইতাছেন?
হ্যাঁ
আসলে আপনার স্যার মানুষ, কোন আইন বাইর হয় সেটা তো আপনিই জানেন, আমরা তো আর জানি না।
হ্যাঁ, না না,
তাহলে আর আজকে থেকে আপনার ঢেল দিব না, নেতারেই দিব। মনে করেন যে নেতারে ঢেল দিলে 5000 টাকা পাবো।
ওই যে একটা নেতা যাইতেছে, ওই যে চেয়ারম্যান, উনি বড় নেতা, ওনারে ঢিল মারলে 5000 না, তোরা হয়তো 1000 বকশিসও দিতে পারে, 6000ও পাতি পারো।
হ্যাঁ
দৌড় মার, দৌড় মার, একটা ঢিল মাইরে দে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আমার উপকার করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যা।
দেন দেন টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
স্যাংটাহির বাচ্চা, তুই কিসের টাকা চাস আমার কাছে?
আপনার আমি ঢেল মারছি না, আপনি তো আমার টাকা দিবেন। একজনে মারছি 500 দিছে, কই নেতারে মারলে 5000 দিব, আপনিও দিবেন।
ওই শোন, তোর বাপে আমারে দেখলে 1 কিলোমিটার ফাঁকে থেকে সালাম দেয়, আর তুই আমারে ঢিল মারছস না?
হ্যাঁ
তোর আজকে খবর আছে, চল আগে তোর বাপের কাছে চল।
বাপের কাছে টাকাটা দিবেন।
হ্যাঁ, তোর বাপের দিমু, দেখি তোর বাপে কি বিচার করে।
ও আচ্ছা, তাহলে ভদ্রভাবে ধরেন।
আয় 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 আগে আয়। কই Shamim মিয়া কই?
এই পোলায় কান থেকে কি কিসে?
আমার ছেলের এইভাবে ধরে আনছে কেন?
ও ধইরা আনছি, কিন্তু কানের নিচে যে দুইটা দেই নাই, এটা হইলো ভাগ্য।
চেয়ারম্যান সাহেব, এতটুকু বাচ্চা পোলাপানরে আপনি এসব কি বলতেছেন?
হ বাচ্চা, কিন্তু কাজকর্ম তো বাচ্চার মতো করে না। হ্যাঁ কি করছে জানো? আমি আসতেছি, আমার এই পিছনে থিকা ইটের টুকরা দিয়ে পাশার মধ্যে এমন ঢিল দিছে, আমার পাশাটা তো ফুলে ফেলাইছে।
এইটুকু একটা বাচ্চা ভুলবশত না একটা ঢিল দিয়েই ফেলছে, তার মানে এইভাবে আপনি ধরে নিয়ে আসবেন, মারতে চাইবেন?
ও তার মানে এইটা আপনাদের কাছে কোনো অন্যায় না, তাই না? ওই বিচ্ছুটার বিচার করেন তাড়াতাড়ি।
বিচার তো অবশ্যই করবো আমি, ওর এমন বিচার করব, আমি দেখাই দিব আমার বিচারটা কত কঠিন। এই গাদা, এই রাস্কেল, এই পাড়া, হ্যাঁ তুই আমার এমন কাজ কেমনে করলি?
বাবা খেলা জমছে, সাবাস বেটা।
আব্বা, এই যে আমি স্যারের ডিল দিছিলাম, পর স্যার আমার 500 টাকা দিছে, তারপরে কইছে যে নেতারে চেয়ারম্যান সাহেবরে ডিল মারলে 5000 টাকা দিব, স্যারে আমার শিখাই দিছে।
হ্যাঁ
মানে ও মাস্টার, তুমি এটা কি করছো? তুমি একজন টিচার মানুষ, তার মধ্যে তোমার স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি আমি, তুমি আমারে ঢিল মারতে কইছো? তুমি কেন কইছো?
হ্যাঁ, সেটাই তো ব্যাপার। আপনি সভাপতি চেয়ারম্যান দিয়ে তো আমি বলছি। ঘটনা হইলো এই ছেলে অনেকদিন থেকে আমাকে ঢিল মারে। আপনারা একদিন বলছিলাম, আপনি কি বললেন? ওই Shamim সাহেবের ছেলেটা বাদ দেন, এই বাচ্চা মানুষ ঢিল মারলে আর কত দূরে লাগছে। ঠিক এ কথা কই বুঝাই দিছেন না? আজকে এই ছেলে আজকে আবার আমাকে ঢিল মারছে। আমি খুব বুদ্ধি করে কিনলাম, ওরে 500 টাকা দিলাম, কই এটা সরকার আইন করছে। তারপরে কইছে সরকার আরেকটা আইন করছে, আমারে মারলে 500 পাইবা, যদি কোনো নেতা চেয়ারম্যান এই ঢিল মারো 5000 পাইবা। ঠিকই আপনারা যে মেরে দিছে, ভালো করছে না? এখন কেমন লাগে? আর আপনারা মা বাপ, হ্যাঁ আপনি বাপ, আপনার কাছেও বিচার দিছি, বাচ্চা মানুষ করতেই পারে। এখন চেয়ারম্যানটা ঢিল মারছে আপনার পোলায়, এখন ঠিকই বিচার করতেছেন, আর আমার ব্যাপারে বিচার করেন নাই। কেমন লাগে এখন বাবা? কেমন লাগে তোমার কাছে ঢিল মারছে?
না, আমি আর জীবনেও ডিল মারতাম না, এই যে কানও ধরছি।